আমি যে জায়গায় এখন অবস্থান করতেছি এই জায়গা থেকে অলমোস্ট খুলনা পঁয়তাল্লিশ কিলোমিটার। তো খুলনায় এখন আমার ঘড়িতে বাজে হচ্ছে আটটা একান্ন। আমার দশটার ভিতরে খুলনা দৌলতপুর পৌঁছাতে হবে। লেট হয়ে গেছে অলরেডি, সকালবেলা নাস্তা করছি হোটেল থেকে, এর জন্য আর কি লেট হয়ে গেছে। তো মোটরসাইকেল একটু দ্রুত চালাতে হচ্ছে, রাস্তা এখানে ভালো আছে। তারপরেও দেখেন রাস্তার মধ্যেখান থেকে কিন্তু সব ইয়ে হয়ে গেছে, চাকার দাগ পড়ে গেছে, এবড়ো তেবড়ো উঁচু নিচা হয়ে আছে। তারপরেও ঠিক আছে। এখন এখন আমার হাতে সময় আছে এক ঘন্টা দশ মিনিট। এই এক ঘন্টা দশ মিনিটে আমাকে দৌলতপুরে পৌঁছাতে হবে। তো যার কারণে মোটরসাইকেলটা একটু গতিতে রাখতে হচ্ছে। তো এটা একটা বাজার, এই বাজারের নাম হচ্ছে মির্জাপুর বাজার। এটা পাটকেলঘাটার ভিতরে অবস্থিত। দুইটা বাস এবং ছোট বাস আছে, গাড়িটা স্লো করছে। তো বাজারে অবশ্যই গাড়ি স্লো চালানো উচিত, কিন্তু আমার হাতে আজকে টোটালি কোনো সময় নাই, যার কারণে আমাকে একটু দ্রুত যাইতে হচ্ছে, একটু না অনেকটাই দ্রুত যাইতে হচ্ছে। এবং রাস্তাটা মোটামুটি ফাঁকা, যার কারণে মোটরসাইকেলটা আর একটু দ্রুত চালাচ্ছি। তো আমি তো দৌলতপুর যাব। তো আমি কইয়ে যে বাজার আছে, কই বাজার থেকে হাতের বামে একটা রাস্তা চলে গেছে, যেটা মুস্তফা মোড় বাইপাস গিয়ে উঠছে। বাইপাস থেকে আমি সোজা চলে যাব, বাইপাস দিয়ে যাব না, সোজা হচ্ছে বয়রার মোড় উঠবো, বয়রার মোড় হয়ে আবু নাসার হয়ে দৌলতপুর উঠবো। তো এটাই মোটামুটি আমার জন্য শর্টকাট এবং সহজে যাওয়া যাবে। বিষয় হচ্ছে চুকনগর, চুকনগরের পর থেকে রাস্তা অনেক খারাপ, আমি ইচ্ছা করলেও গাড়ি জোরে চালাতে পারবো না, যার কারণে এখান থেকে একটু টান দিয়ে আমি সময়টা পুষাই নিচ্ছি। সামনে ট্রাক যাচ্ছে ধুলা উড়াতে উড়াতে, আমার এই ট্রাকটা ক্রস করতে হবে। তো সামনে আর একটা ট্রাক দেখতে পাইছি, যার কারণে গতি আমি স্লো করে দিছি। ট্রাকের পরে মেবি রাস্তা ক্লিয়ার আছে, হ্যাঁ রাস্তা ক্লিয়ার আছে। তো ট্রাকটাও গতি অনেক বেশি। তো আমি ট্রাকটা ক্রস করলাম, সামনে রাস্তা মোটামুটি ফাঁকা। তো আমি যতটুকু পারি আর কি আমার রাস্তাটা একটু আগাই নিব। এখন রাস্তার ধারে বেশ লোকজন কাজ করতেছে, আসলে জোরে যাওয়াটাই অনেক রিস্ক হয়ে দাঁড়ায় মাঝে মাঝে আমার জন্য। সামনে একটা কর্নারিং আছে, তো চেষ্টা করব যে সবসময় একটু নিয়ম মেনে গাড়ি চালানোর জন্য, কিন্তু এই কর্নারিং গুলা বাইকগুলো একটু স্লো রাখতে হয়।
সামনে ফাঁকা রাস্তা অনেকটা। এই সময়ের মধ্যে এখন আটটা চুয়ান্ন বাজে, হাতে এখনো এক ঘন্টা ছয় মিনিট বাকি আছে। তো এই এক ঘন্টা ছয় মিনিট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক দ্রুত যাইতে হবে। এবং সামনে কিন্তু দুইটা বিট আছে রাস্তার, তো সামনে থেকে আমি গাড়ি স্লো করে দিব। সামনে সামনে জায়গার নাম আছে মদনপুর। মদনপুরে দুইটা বিট আছে, বিটের এখান থেকে আমি গতি কমাই দিব। এবং সামনে একটা ভ্যান আসতেছে, কার ভ্যান আসতেছে। দেখেন এখানকার বিটগুলো আগে অনেক বড় ছিল, এখন তো সমান হয়ে গেছে। ব্যাস, প্রথম বিট পার হলাম, দ্বিতীয় বিট আবার একশো মিটার দূরে, একটু দূরত্ব রেখে দিছে। ওকে, আমি দ্বিতীয় বিটও পার হইলাম, আবার মোটরসাইকেল টান দিব। সামনে হয়তো আমি চুপনগরের আগ পর্যন্ত মোটরসাইকেলটা টান দিতে পারবো, তারপর থেকে আর মোটরসাইকেল টানা যাবে না, কারণ তারপর থেকে রাস্তাটা খারাপ। তারপরে কিছু অংশ আবার ভালো। আমি যখন আবার কাঁঠালতলার আগ থেকে পার হব, ওখান থেকে আবার খনিয়া পর্যন্ত রাস্তা একটু ভালো আছে। খনিয়ার পরে একটু রাস্তা ভালো আছে, ডুমুরিয়া থেকে আবার অনেকগুলো রাস্তা খারাপ। এখন এই রাস্তা স্বল্পতার কারণে কিন্তু আমরা কোথাও একটু সময় মতো যেতে পারি না। এখন এক ঘন্টা পাঁচ মিনিট হাতে সময় আছে আমার, এক ঘন্টা পাঁচ মিনিটের ভিতরে আমাকে দৌলতপুর পৌঁছাতে হবে। অলমোস্ট এখান থেকে খুলনা থেকে আরো দৌলতপুরের দূরত্ব বেশি হবে। এটা হচ্ছে সুভাষিনী বাজার। সুভাষিনী বাজারে এখানে একটু রাস্তা খারাপ আছে, মোটরসাইকেল স্লো করে দিব। ওকে, এখানে মোটরসাইকেল স্লো করে দেখেন এখানে রাস্তা কিন্তু খারাপ ছিল। এই রাস্তা কোথায় ভালো কোথায় খারাপ সবগুলোই আমার নখদর্পণে। এই রাস্তা দিয়ে প্রতিদিন আমার যাতায়াত করতে হয়, যার কারণে রাস্তাগুলো কোথায় খারাপ থাকে কোথায় ভালো থাকে মোটামুটি আমার একটা ধারণা আছে। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সামনে একটা কর্নারিং আছে এবং একটু খারাপ ছিল কিন্তু সেটা হচ্ছে রিপেয়ার করা হয়েছে। এখানে মোটামুটি একটু খারাপ থাকতো, কারণ এখানে একটু লোড চাপ বেশি থাকতো, কারণ এখানে মোজার এন্টারপ্রাইজের যে কারখানা, কারখানাটা এখানেই। আর এই যে ইটের সোলিংটা, ইটের সোলিংটা একটু বেশি দিন হয় নাই এখানে বসানো হয়েছে। তো এখান থেকে আমরা আবার মোটরসাইকেল টান দিব। তো এখানে একটু খারাপ আছে, উঁচু নিচা রিপেয়ারিং করা, কিন্তু কোনো সমস্যা হবে না। এখান থেকে যাব হচ্ছে আমরা আঠারো মাইল, সামনে আঠারো মাইল। এখন আটটা সাতান্ন, হাতে এখন এক ঘন্টা তিন মিনিট।
আমরা কিন্তু যাচ্ছি, দেখি সামনে আঠারো মাইল সামনেটা কর্নারিং আছে, এই কর্নারিংটা ক্রস করবো।